আপনি অতদিন কই আসলেন? কেন?
জ্বর আসলো, জ্বর।
কেডা কইছে?
আমার শরীরে গুঁড়ো হয়েছে।
আর?
আর কোনো যেন।
মাদ্রাসা খোলা কবে, কি বার আছেন?
সোমবারে।
আচ্ছা, কি বার?
আজকে শনিবার।
শনিবার। সোম, পরে কি?
মঙ্গলবার।
মঙ্গল, পরে?
বুধ।
বুধবার, পরে?
বৃহস্পতিবার।
পরে?
শুক্রবার।
পরে?
শনিবার।
কয়দিন হইছে?
4 দিন।
কয়দিন হইছে? কয়দিন হইছেন আপনি?
4 দিন।
4 দিন না 6 দিন?
6 দিন।
সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। কয়দিন হইছে?
6 দিন।
6 দিন। মানে 6 দিন পরে আজকে আইছেন মাদ্রাসাত। আমাদের শরীর অসুস্থ, আপনার পড়ার সমস্যা দেখে, ক্ষতি দেখে আমি অসুস্থ শরীর নিয়ে আইছি, যাতে পড়ার সমস্যা না হয়। আপনার যে শরীর অসুস্থ, আপনি কলটা কইছেন?
জি না।
বলবেন না আপনি?
জি।
বলছেন নি?
জি না। আপনারা দাওয়াত দিছি, গেছেন না দি?
কোন সময় দাওয়াত দিয়েছেন আপনি আমারে?
ঈদের দাওয়াত।
এ দাওয়াত দিছেন?
জি।
আমরা শুনছি দাওয়াত দিছে?
দিছি।
আচ্ছা, দাওয়াত এটা পরে, আর পড়ার টাইম মতো আসলেন না কেন এটা কোন?
জ্বর আসলো।
জ্বর তো আইব, আবার জ্বর ভালো হইব। জ্বর ভালো হয়ে গেছে কেনা?
আমার গুড় হয়েছে ভাই।
গোটা কোন হইছে?
টেঙ্গো।
মানে কমছে নি?
জি না।
ফস্তা পানি আতাইছেন গিয়া বাইত গিয়া?
জি না।
কি করছেন? ফেক ফেক হারাইছেন মনে বেশি। ফেক কাদার মধ্যে দৌড়ছেন যে বাইত গিয়া, বন্ধ পাইছেন আর দৌড়ছেন সিফা সাফা। এখন তাতে শরীর ভালো আছে আপনার, গুড়া ছিল না, ওই খাজলে আছেন না। তো বাড়িত গিয়া যে ওই যে গাছে সিফা সাফা গেছেন?
গেছি না ভাই, আমরা ভাই বিষ্ণু ইসলাম বাইরে গেছি না।
কোনো বাড়ি চিকিৎসা করছেন আপনার আব্বাই?
জি না।
ডাক্তার দেখাইছে না?
ওষুধ দিয়া দিছে, খাত জানি।
ডাক্তার সাহেব দেখাইছে নি? ডাক্তার দেখাইছে?
ছুরি তুললে ডাক্তার দেখাইছে।
ডাক্তার সাহেব কি কইছে?
পরে কইছে, ওই ওষুধ লাগাইলে ভালো হয়ে যাবো গা।
আচ্ছা যাক, ওখানে অসুস্থ শরীর আছে, ওনার কিচ্ছু করার নাই, বুঝছেন না? অসুখ দেখে অসুখ দেওয়ার মালিক কে?
আল্লাহ।
ভালা করবো কে?
আল্লাহ।
আচ্ছা যাক, তেসর পানি মুছছেন, এটা মুছছেন, সুন্দর মুছছেন। শরীরটা শুয়ে গেছে আবার। ঈদ করছেন নি?
জি।
গুরু করে যাবো করছেন?
আমরা ভাই গুরু যাবো কাছে না।
কোন করছে?
নানিরা ভাই।
গোস্ত খাইছেন নি?
জি।
কয় কেজি?
জিবরা খাইছি।
হ্যাঁ, জিব্বা খাইছেন?
জিবরা। জি।
গরু জিব্বা খাইছেন আপনি?
জি।
আইসো আল্লাহ, কয় কি বাড়ি খাইছেন নি?
জি।
কয় কেজি খাইছেন?
2 কেজি।
আমার লাগছেন নি? ফ্রিজ আছেন নি আমার গোস্ত?
জি, আমরা বাইত আছে।
আমার লয়ে যাবেন নি?
জি।
শরীরে তাপ আছে নি? না, এগুলো নেই। আচ্ছা, জানা আপনার আব্বা আমারে কইছে, আপনার না কইলে আপনার আব্বা আমারে কইছে যে রিফাতে শরীর অসুস্থ, কদিন পর আইব। আমার শরীর অসুস্থ হই, আল্লাহ আজকে মনে হয় একটু ভালো লাগতেছে, এটা নাই করছে, মন মানতেছে না আপনার না দেখিয়া, বুঝছেন না?
জি।
যান বসেন গেছেন।